এবার ভারত Pakistan উত্তেজনায় নাম জড়ালো তুরস্কের। চলমান বিরোধের মাঝে ইসলামাবাদ ও করাচিতে বিমান ভর্তি অস্ত্র পাঠিয়েছে Ankara, এমন অভিযোগ করেছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ India. দাবি, অন্তত ৭টি সামরিক কার্গো ফ্লাইটে করে বিপুল পরিমাণে সামরিক সরঞ্জাম পাঠানো হয়েছে। তবে এমন অভিযোগ উড়িয়ে দিয়েছে Ankara.
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
পেহেলগামে সন্ত্রাসী হামলা ঘিরে সপ্তাহ ধরেই উত্তপ্ত দুই প্রতিবেশী ভারত Pakistan সম্পর্ক। কথার লড়াই তো চলছেই, শঙ্কা যে কোনো সময় রূপ নিতে পারে সংঘাতে। এরই মাঝে তৃতীয় দেশ হিসেবে উত্তেজনায় নাম জড়ালো তুরস্কের। একাধিক গোপন সূত্রের বরাতে সংবাদ মাধ্যম টাইমস অফ India অভিযোগ তুলেছে, ভারতের বিরুদ্ধে লড়তে Pakistan কে অস্ত্রের যোগান দিচ্ছে তুরস্ক। দাবি, রোববার দেশটি থেকে অন্তত ৬০টি C-130 Hercules মডেলের কার্গো বিমান পৌঁছায় Pakistan এ। এর একটি ইসলামাবাদের বিমান ঘাঁটি আর বাকি ৬টি অবতরণ করে করাচি বিমানবন্দরে। এসব ফ্লাইটে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জামাদি ছিল বলে দাবি করা হয় টাইমস অফ India র প্রতিবেদনে। আরও কিছু ভারতীয় গণমাধ্যম আবার বলছে, পাঠানো হয়েছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার TB2 drone সহ নানা ধরনের স্মার্ট ও গাইডেড বোমা।
When exclusively configured.
Pakistan বিষয়টি নিয়ে কোনো মন্তব্য না করলেও সাফ উড়িয়ে দিয়েছে তুরস্ক। সংবাদটিকে মিথ্যা হিসেবে আখ্যায়িত করেছে Ankara. দাবি, তেল নেয়ার কাজে Pakistan এ অবতরণ করেছিল একটি বিমান। Ankara র সাথে ইসলামাবাদের সম্পর্ক নিয়ে গুঞ্জনের মাঝেই ভারত Pakistan চলমান উত্তেজনা নিরসনের আহ্বান জানিয়েছেন Turkey প্রেসিডেন্ট Erdogan.
Bölgesel gelişmeler bağlamında hassas bir zamana tekabül ediyor. Savunma sanayi başta olmak Pakistan'la çok boyutlu işbirliğimizi ele aldık.
Ankara নিজেদের অঞ্চল কিংবা এর বাইরে কোনো সংঘাত চায় না। Pakistan Bharat উত্তেজনার জেরে পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই অবিলম্বে তা থামাতে হবে।
Kardeş Pakistan halkına olan güçlü desteğimizi tekrar
আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ অন্যান্য ইউনিট পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
Türkiye olarak bölgemizde ve ötesinde.
ভৌগোলিক দিক থেকে দূরত্ব থাকলেও Pakistan তুরস্কের বন্ধুত্ব অবশ্য নতুন কিছু নয়। এর আগে Ankara র সহায়তায় টার্কিশ প্রযুক্তির পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির ঘোষণা দেয় Pakistan. দুদেশের মধ্যকার চুক্তি অনুযায়ী ইসলামাবাদে কান ফাইটার জেটের কারখানা স্থাপনের কথা জানায় তুরস্ক। অনিক রহমান, Jamuna news.